নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Anita kitchen. তাই গরম হয়ে গেছে, এখন আমি তেল দেব মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছটা ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে মাছটা ভেজে নেব। মাছটা এখন উল্টে দিচ্ছি। ওইটারও কথাটা কি রকম এভাবে লাল লাল করে ভেজে নিলে খেতে খুব ভালোই লাগে, ঝোলেও টেস্ট হয়, খেতেও ভালো লাগে। মাছের ঝোলের জন্য পেঁপে আলু কেটে রেখেছিলাম, এখন আমি মাছের ঝোলের জন্য দিয়ে দেবো। আমি পরিমাণ মতন লবণ দেবো, আমি পরিমাণ মতন হলুদ দেবো। এখন নাড়িয়ে নেব। আমি লঙ্কা চিড়ে মাছের মাছের তরকারির মধ্যে দিয়ে দেবো। পরিমাণ মতন তরকারিটা সাঁতলিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতন মাছের ঝোলের জন্য জল দেবো। আমি তরকারিতে পরিমাণ মতন হলুদ দিচ্ছি। আমি তরকারিতে পরিমাণ মতন লবণ দিচ্ছি। আমি এখন ঝোলে মাছটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এখন মাছের ঝোল নামিয়ে সম্বারা দেবো।
কড়াইতে সোমবারে দেওয়ার জন্য এখন আমি তেল দেবো, পরিমাণ মতন তেল দেবো। জিরে, রাঁধুনি, শুকনো লঙ্কা দিয়ে সোমবারে দিয়ে দেবো। তরকারিটা আমি এখন সোমবারে দিয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, আমি এখন নামিয়ে রাখবো। বন্ধুরা, আজকে parshe মাছ পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছি। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালোই লাগে। আমি এখন রান্না করবো পুঁই শাকের নিরামিষ তরকারি। দুধ দেবো আমি। আমি সুন্দর করে নাড়িয়ে দেবো। দাঁড়া, উঠাইগুলো নিয়ে নিই। আমি সোমবারে দেওয়ার জন্য নামিয়ে নিচ্ছি। সোমবারে দেওয়ার জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে দিয়ে দিচ্ছি কড়াইতে। তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ভাজা হয়ে গেছে, এখন আমি সোমবারে দেবো। আমার এখন রান্না হয়ে গেছে পুঁই শাকের তরকারি নিরামিষ, এখন আমি নামিয়ে নেব। বাড়িতে এইভাবে নিরামিষ পুঁই শাকের তরকারি রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে।
যা গরম পড়ছে বন্ধুরা, তাতে এই প্লেন পাতলা মাছের ঝোল খেতেই খুবই সুন্দর লাগছে। দারুণ দারুণ। কেমন মাছটা, কেমন মা?
হুম, খুব সুন্দর টেস্ট আছে, খুব ভালো লাগে খেতে।
এই মাছ বন্ধুরা খুবই টেস্টি মাছ, parshe মাছ তো, parshe মাছ সবসময় টেস্ট হয় বন্ধুরা। parshe মাছ দিয়ে আপনারা বাড়িতে একবার পেঁপে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, খুবই ভালো লাগে, খুবই। বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। নমস্কার বন্ধুরা।